প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে class 8 বা অষ্টম শ্রেণীর পাঠ্য পথের পাঁচালী উপন্যাসের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। এখানে যে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার অত্যন্ত সম্ভাবনা রয়েছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। প্রথম প্রশ্ন, দুর্গার অশান্ত চঞ্চল প্রাণের বেলায় জীবনের সেই সর্বাপেক্ষা বড় অজানার ডাক আসিয়া পৌঁছাইছে, কোন ডাকের কথা বলা হয়েছে আর কিভাবে সেই ডাক এসেছে? উত্তর হবে, প্রশ্নে উদ্ধৃত বাক্যে পথের পাঁচালী উপন্যাসের চরিত্র দুর্গার জীবনে মৃত্যুর আহ্বান বা ডাক আসার কথা বলা হয়েছে। সেই সময়ে দুর্গার ম্যালেরিয়া জ্বর হয়েছিল। দুর্গার পরিবারের আর্থিক সঙ্গতি অত্যন্ত দীন ছিল। ঝড় বৃষ্টিতে সেই দীনতা আরও প্রকট হলো। সেই সময়ে দুর্গার বাবা হরিহর বিদেশে ছিল। প্রতিবেশী নীলমণি মুখুজ্জের স্ত্রীর সাহায্যে স্থানীয় শরৎ ডাক্তারকে ডাকা হয়েছিল। দুর্গা তখন জ্বরের ঘোরে অসাড় হয়ে শুয়েছিল। ডাক্তার ঔষধ দিলেও দুর্গা সুস্থ হলো না। দুর্গার জ্বর ক্রমশ বাড়তে থাকলো। তখন দুর্গার অশান্ত প্রাণের বেলায় মরণের ডাক এসে পৌঁছালো। দুর্গার মৃত্যু হলো। এই হলো প্রথম প্রশ্ন। পথের পাঁচালী উপন্যাসের দ্বিতীয় প্রশ্ন, তাহার বুকের ভিতর বেদনায় টনটন করে, কার বুকের ভিতর কেন টনটন করে? উত্তর হবে, প্রশ্নে উদ্ধৃত বাক্যটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে। এটা ভূমিকা। এরপরে লিখতে হবে, পথের পাঁচালীর অপু বই পড়তে ভালোবাসত। অপুর বই পড়াকে উৎসাহ দিতেন তার বাবা হরিহর। পূর্বে হরিহর বঙ্গবাসী পত্রিকা ক্রয় করতেন, কিন্তু এখন আর্থিক অনটনের জন্য নতুন পত্রিকা বাড়িতে আসে না। অনেক দিনের পুরাতন বঙ্গবাসী পত্রিকা তাদের বাড়িতে জমা ছিল। অপু বঙ্গবাসী পত্রিকা পড়ার জন্য পাগল ছিল। অপু মনে করত প্রতি শনিবার ডাকপিয়ন তাকে এই পত্রিকাটি দেবে, তাই খেলা ফেলে সে প্রতি শনিবার পিয়নের জন্য অপেক্ষা করত। পুত্রকে তার প্রিয় বস্তুটি দিতে না পারায় হরিহরের মনে বেদনা হতো। পরের প্রশ্ন, অজয় কে? অপুর সাথে কিভাবে তার বন্ধুত্ব হয়েছিল? উত্তর হবে, পথের পাঁচালী উপন্যাসের একটি কিশোর চরিত্র হল অজয়। সে অপুর সমবয়সী। সে যাত্রাপালায় অভিনয় করে। বিশ্ব সংসারে তার কেউ নাই, আর ধর্মপরিচয়ে সে ব্রাহ্মণ।
প্যারাটা চেঞ্জ করে আবার লিখেছি, দেখতেই পাচ্ছ। অপু অজয়কে প্রথম দেখেছিল যাত্রাপালায়। অজয় তখন রাজপুত্রের বেশে ছিল। তাকে দেখে অপু মুগ্ধ হয়েছিল। খুব সুন্দর গান গাইত অজয়, দেখতেও ছিল সুন্দর। তাই অপু তার সাথে পরিচয় করতে উৎসুক হয়েছিল। তাই বুকে সাহস সঞ্চয় করে সে অজয়ের সাথে আলাপ জমানোর চেষ্টা করেছিল। দুরু দুরু বুকে অপু অজয়ের সাথে কথা বলেছিল এবং তাকে পান খেতে দিয়েছিল। এভাবে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছিল। এই হলো তৃতীয় প্রশ্ন। পথের পাঁচালীর চতুর্থ প্রশ্ন, গ্রামে অনুষ্ঠিত যাত্রাপালা কিভাবে গ্রামের মানুষের উপরে এবং অপুর উপরে প্রভাব ফেলেছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মন দিয়ে শোনো। পথের পাঁচালী উপন্যাসে যাত্রাপালার কথা আছে। গ্রামের নিস্তরঙ্গ জীবনে যাত্রাপালা আনন্দের তরঙ্গ এনেছিল। নীলমণি হাজরা যাত্রাপালা দেখার পরে গ্রামের মানুষরা উচ্ছ্বসিত প্রশংসা করেছিল। গ্রামের পথে ঘাটে সকল মানুষের মুখে কেবল যাত্রার কথা, যাত্রার গান শোনা যেতে থাকলো। নৌকার মাঝি এবং রাখালদের মুখেও যাত্রা গান ধ্বনিত হতে থাকলো। গ্রামের মেয়েরা যাত্রা দলের ছেলেদের বাড়িতে ডেকে নিয়ে যেত এবং তাদের কাছ থেকে পছন্দের গান শুনতে চাইত। অপু শুনে শুনে তিন চারটে গান শিখে নিয়েছিল। যাত্রা দলের অজয়ের সাথে অপুর ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়েছিল। অজয় অপুদের বাড়িতে এসে গান শোনাতো, আর এভাবেই গ্রামের বুকে আনন্দের ঢেউ উঠেছিল। এই হলো চারটি প্রশ্ন পথের পাঁচালী উপন্যাস থেকে। আর এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা মুখস্থ করে নাও, প্রয়োজনে খাতায় লিখে নাও, বারবার দেখো এই ভিডিওটা। যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।